আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
এই তো আজকে কটা লইছেন?
আনছিলাম ভাই 25-26টার মতন।
25-26টা। আজকে কি সব বড় বড়?
হ্যাঁ ভাই, সব বড় বড়।
আচ্ছা, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
এটা দাম চাইতেছি ভাই 35।
35,000। কাস্টমাররা কত কইতেছে?
এ 20-22।
20-22। দুইটা ওজন আছে কেমন?
দুটো ওজন মাপ দিলে তো ভাই অনেক হইব 40 কেজি কাছাইব।
40 কেজি কাছে হইব। তো দুইটা লাস্ট কত রাখা যাইব?
লাস্ট 25,000।
লাস্ট 25,000। আচ্ছা, এই জোড়াটার দাম চাইতেছেন কত?
ভাই জোড়াটার দাম চাইতেছি ভাই 70।
70,000। ওজন আছে কেমন?
ওজন আছে আপনার ভাই 60 থেকে 70 কাছাই যাবো গা।
60 থেকে 70 কেজি আনুমানিক। আচ্ছা, এই জোড়া লাস্ট কত রাখা যাইব?
লাস্ট আপনার 50 55।
50, 55। পরে 3 নম্বর জোড়াটা
ওটার ওজন হইব ভাই দুটা 50 55 কেজি।
50, 55 কেজি।
হ্যাঁ, দাম চাইতেছি ভাই 55 60।
দাম চাইতেছেন কত? 55। আর একবার বাটা কত রাউন্ড দেবো?
বাটা একবার ভাই 35।
35। পরে 4 নম্বর জোড়াটা
4 নাম্বারটা ভাই দুইটা হইব মনে করেন 40 45, কেন ওটার ভিতরে পানি নেই।
পানি নাই।
হ্যাঁ
আচ্ছা, অনেক সময় তো এই পানি খাওয়ায় একটু ফ্যাট বড় বানাইলায়, গর্ভবতী বানাইলায়।
না, ও হেডার লাগে এটা এই এন টুনি কম আছে ভাই পানি।
আচ্ছা, তো এই জোড়াটা লাস্ট কত রাখা দেবো?
লাস্ট সেটা আপনি নিতে পারবেন 40।
40। আচ্ছা, তো আপনাদের কাছে তো এখন সবসময় বড় বড় খাসি পাওয়া যায়, বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠানের জন্য চাইলে দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, যেই কোনো টাইমে। হ্যাঁ ভাই, নগদ।
আচ্ছা, অনেকে অনেক সময় মাংস চায়, কাইটে দেওয়া যাইব?
হ্যাঁ, কাইটে দেওয়া যাবে, এই মিলে কয় দাম দিতে হইব।
আচ্ছা, দরদাম করে নিতে হইব।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের বাসা কোন জায়গায়?
আমার বাসা ইজুলিয়া।
ইজুলিয়া, নরসিংদী নয়দে ইজুলিয়া, বংশীদার পরে।
হ্যাঁ, বংশীদের পরে হয়েছে গিয়া মোল্লাবাড়ি, পরে হয়েছে গিয়া শানকোলা, শানকোলার পরে হয়েছে ইজুলিয়া।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা কোন?
ফোন নাম্বারটা দিতে হইব ভাই, মস্ত তো আল্লাহ। 019 পরে হয়েছে গিয়া 39, পরে আবার 98992।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, এখন আছি আমরা নরসিংদী জেলা একটি ঐতিহ্যবাহী এবং বিখ্যাত গরু ছাগলের হাট পুটিয়া হাটে। তো আপনাদের যাদের অনুষ্ঠানের জন্য খাসি দরকার, বড় বড় খাসি, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে সুন্দর সুন্দর খাসি নিতে পারবেন। আর যারা মাংস চান মাংস নিতে পারবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।